রহমতুল্লাহ। গত দিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাস নাম্বার পাঁচ। আজকের ক্লাস নাম্বার পাঁচ। আজকে ক্লাসে পড়া হবে কলকলার হরফ। কলকলার হরফ পাঁচটি। কলকলার হরফ পাঁচটি। আসুন আমরা এই পাঁচটি হরফের সঙ্গে পরিচিত হয়ে নিই। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, এই পাঁচটি হরফ কলকলা। আসুন আমরা একটু পড়ে নিই। কফ, ত, বা, জিম, দাল। এভাবে পড়া যায়। কফ ত বা জিম দাল, কফ ত বা জিম দাল, কফ ত, কফ ত বা জিম দাল। এই পাঁচটি হরফ কলকলা। এই পাঁচ হরফের উপরে যদি আমরা যেমন গতকাল পড়েছি জজম, তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। ঠিক এই পাঁচটি হরফের উপর যদি জজম হয় তাহলে সেই হরফগুলোকে কলকলা করিয়া পড়িতে হয়, কলকলা করিয়া পড়িতে হয় তথা ধাক্কা দিয়ে পড়িতে হয়। যেমন এই কফটা যদি আমরা এখানে নিই, কফটা যদি এখানে নিই আর কফের শুরুতে যদি একটু আলিফ লাগা দিই তাহলে জজম, জজম হরফ হইতেছে, আবার কলকলাও হইতেছে। হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক। এবং যদি কফের নিচে জের দিয়ে পড়ি, হামজা কফ জেরে ইক, হামজা কফ জেরে ইক, আক ইক। আর যদি ওই পেশ দিয়ে পড়ি, যদি আমরা পেশ দিয়ে পড়ি আলিফ কাফ পেশে উক, যদি আমরা পেশ দিয়ে পড়ি তাহলে আ, ইক, উক উচ্চারণ হবে আ, ইক, উক। এখন আমরা এই পাঁচটা হরফকে যদি ব্যবহার করি এইভাবে, ধরেন যদি আমি এখানে এখন ত নিয়ে আসি, ত বা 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 জিম বা দাল, যে কোনো একটা অক্ষর যদি আমি এখানে নিয়ে আসি, হরফ যদি নিয়ে আসি, ধরেন এখানে আমরা এখন ত নিয়ে আসবো, আক আক উচ্চারণ হবে, হামজা ত জবর আক। আর এখানে হামজা কিন্তু এই যে হামজার উপর যে এক জবর, এটি কিন্তু হরকত হচ্ছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আর এই যে জজম, জজম হওয়ার কারণে ওই হরফটা, এই অক্ষরটা কলকলা হচ্ছে, ধাক্কা মারা পড়া পড়া লাগতেছে। এখানে কলকলা হরফ মানে ধাক্কা দিয়ে পড়তে হয়, যেমন হামজা ত জবর আক আক, এরকম ধাক্কা দিয়ে পড়বে আক। আবার যদি আমি এখন বা নিয়ে আসি, যদি বা নিয়ে আসি, বা আব আব, হামজা বা জবর আব, হামজা বা জবর আব, হামজা বা জবর আব, আক ইক উক আক ইত উত, এইভাবে পড়া যায়। আবার বা দিয়ে যদি পড়ি আব, আবার বার নিচে জের দিয়ে পড়লে ইব, বার উপর যদি পেশ দিই উব। যেমন আর একটা অক্ষর দিয়ে উদাহরণ দিই, যেমন জিম, যদি জিম দিয়ে পড়ি তাহলে যদি আমরা জিম দিয়ে পড়ি তাহলে হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ। আর যদি নিচে জের দিই তাহলে হামজা জিম জবর এই যে, এই যে, হামজা জিম জবর এই যে। আর যদি উপরে পেশ দিই তাহলে হামজা জিম পেশে উজ, আজ, ইজ, উজ। এইভাবে আমরা কলকলার হরফগুলো পড়ব এবং এভাবে কলকলার হরফগুলো পড়ব। এবং গতকাল যেমন আমরা পড়েছিলাম, যেমন আমরা পড়ি আজরুন গায়রু, একটু উদাহরণে চলে যাই। হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ, হামজা জিম জবর আজ, র দুই পেশে রুন, আজরুন, আজরুন। হামজা জিম জবর আজ। আবার এইভাবেই আরেকটা আছে ইলা, এইভাবে আর একটা যুক্ত অক্ষর পড়া যায়, তথা এখানে যদি আমরা পড়ি ইজআল, যেমন হামজা জিম জবর আজ, লাম দুই জেরে লিন, আজ লিন, আজ লিন। এভাবে উদাহরণ দিয়ে দিয়ে অনেক পড়া যায়, যেমন আজ লিন, হামজা জিম জবর আজ, লাম দুই জেরে লিন, আজ লিন। আর যদি পেশ দিই তাহলে পেশ দিলে হবে উজলিন, উজলিন। আর যদি আমরা এখানে জের দিই তাহলে ইজলিন, ইজলিন। এই লিন লামের নিচে যে দুই জবর, এটা কিন্তু তানবিনের চিহ্ন, তানবিনের কায়দা এখানে আসে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। এভাবে আমরা ইনশাআল্লাহ কলকলার হরফ চিনব। তাহলে আমরা জানলাম কি কলকলার হরফ পাঁচটি, কফ, ক, বা, জিম, দাল। এই হরফগুলোর উপর যদি এরকম চিহ্ন আসে বা এরকম চিহ্ন বা এরকম যদি গোল চিহ্ন আসে, তথা জজম বা সুকুনের চিহ্ন যদি এখানে ব্যবহার হয়, যেমন এই যে এটার উপর যদি সুকুনের চিহ্ন ব্যবহার হয় এটা কলকলা হয়ে যাবে, এটার উপর যদি জজমের চিহ্ন ব্যবহার হয় কলকলা হয়ে যাবে, বার উপর যদি জজমের চিহ্ন হয় কলকলা হবে, জিমের উপর জজমের চিহ্ন হলে কলকলা হবে, দালের উপর জজমের চিহ্ন হলে কলকলা হবে। এইভাবে কলকলার পাঁচটি হরফ আমাদের পড়তে হবে। পড়ার পরে ওখানে আলিফ যদি লাগান, আলিফের সাথে লাগালে আক ইক উক আত ইত উত আক ইক উক আজ ইজ উজ, এইভাবে কলকলার হরফগুলো আমরা চিনব ইনশাআল্লাহ। আগামী ক্লাসে আবার দেখা হবে ষষ্ঠ নম্বর ক্লাসে।